একটি চামেলির প্রতি। চামেলি তুই বল, অধরে কোন রূপসীর রূপের পরিমল, কোন রজনীর কালো কেশে লুকিয়েছিলি তারার বেশে, কখন খসে পড়লি এসে ধূলির ধরাতল? কোন সে পরীর গলার হারে রেখেছিল কাল তোমারে, কোন প্রমদার সুধার ভারে টুপে টুপে তোর দল? কোন তরুণীর তরুণ সনে জাগলি রে কোন পরম ক্ষণে, বাইরে এলি বল কেমনে সংকোচে বিহ্বল? সুন্দরী কোন বাদশাহজাদির কামনা তুই মৌন মদির, বান্দা ঘাটের কোন সে মাদির তুই রে আঁখি জল? জ্যোৎস্না জলের তুই নলিনী, পালালে তবে কোন মালিনী, কোন হাটে তোর বিকি কিনি জানতে কুতূহল। সবজে ঝোপের পান্না ঝাঁপি রাখতে নারী তোমায় ছাপি, বাতাস দেছে ঘুরিয়ে চাবি আলগা মনের কল। সৌরভে তোর স্বপন বুলে বুলবুলে দেয় কণ্ঠ খুলে, পাপিয়া মাতাল মনের ভুলে বকছে অনর্গল। তোর নিশ্বাসের মুসব্বেরে মুসাফিরের মগজ ভরে, ফুটায় মনে কি অন্তরে খুশির শতদল। অধরে তোর কোন রূপসীর হাসির পরিমল, চামেলি তুই বল।